ইটের ঘর দূরের কথা, দোচালা টিনের ঘরে বাস করাও স্বপ্ন ছিল তাদের অকল্পনীয়। তবে মুজিব জন্ম শতবর্ষ উপলক্ষে প্রধানমন্ত্রীর দেয়া উপহারের জমি ও ঘর পেয়ে এবার যেন স্বপ্ন হাতের মুঠোয় বরিশালের গৌরনদীর ২২০টি ভূমিহীন পরিবারের। বরিশাল থেকে কাজী আল আমিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
মুজিব জন্মশতবর্ষ উপলক্ষে প্রধানমন্ত্রীর দেওয়া উপহারের জমি ও ঘর পেয়ে বদলে গেছে বরিশালের গৌরনদী উপজেলার ২২০টি পরিবারের জীবনযাত্রার মান। যেখানে দোচালা টিনের ঘরে থাকার স্বপ্ন ছিল অসাধ্য, সেখানে তারা আজ বসবাস করছেন আধা পাকা ঘরে। রয়েছে বিদ্যুৎ সহ সকল ধরনের সুযোগ সুবিধা।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে ঘর পাইলাম, তাতে আমরা অনেক খুশি।
বাংলাদেশ সরকারকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে এরকম একটা ঘর আমার উড়ান সম্ভব হইতো না বা এক করা জায়গা কেনার আমার তৌফিক নাই, তাতে আমি ঘরটা পাই আমি অনেক খুশি।
আমি ঘর পাই আমরা খুশি।
আগে আমার ঘর ছিল না, এখন মাননীয় প্রধানমন্ত্রীর উসিলায় আমি একটা ঘর পেয়েছি। এজন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীকে দীর্ঘায়ু কামনা করতেছি।
আগে ঘর ছিল না, এখন আল্লাহ বাঁচাইলে পোলা বানলে ভালো হয়ে আছে।
প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই। আমরা ঘর ছিল না, এখন আমরা ঘর পাই অনেক আনন্দিত।
ঘরের সঙ্গে ২% জমি তাদের নামে লিখে দেওয়া হয়েছে। সেই অল্প জায়গায় ব্যাপক সবজির চাষাবাদ করে দূর হয়েছে পরিবারগুলোর দুঃখ দুর্দশা।
সরকার আমাদের জায়গা দিছে, সরকার আমাদের ঘর দিছে, আমরা আবাদ করে খাইতে আছি, আমরা ঘরে ভালোই শান্তিতে সুখে থাকতে আছি, খাই রইতে আছি।
ঘর নির্মাণে সুবিধাভোগীদের কোনো অভিযোগ নেই, তবে যেসব ভূমিহীনরা এখনো ঘর পাননি তাদের জন্য ঘর নির্মাণের কাজ চলমান রয়েছে, জানালেন উপজেলা নির্বাহী অফিসার বিপিন চন্দ্র বিশ্বাস।
মাননীয় প্রধানমন্ত্রীর যে নির্দেশনা, বাংলাদেশের একজন মানুষও গৃহহীন থাকবে না। প্রথম এবং দ্বিতীয় পর্যায়ে ২২০টি পরিবারকে আমরা গৃহ নির্মাণ করে দিয়েছি। ইতিমধ্যে সেই সকল পরিবারে পরিবার পরিজন নিয়ে যে সকল ব্যক্তি ঘর পেয়েছেন তারা বসবাস করছেন।
মাননীয় প্রধানমন্ত্রীর এমন স্বপ্নের প্রকল্প সবার কাছেই অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে এটা বাস্তবায়নের দায়িত্ব যাদের কাছে, তাদের আন্তরিকতা ও সততায় বদলে যাবে ভূমিহীনদের জীবন, এমনটি প্রত্যাশা সবার। কাজী আলামিন, আনন্দ টিভি, গৌরনদী, বরিশাল।